হ্যাঁ, লাশ খাইতে আইতে হতে সমস্ত দিবল্লা আইনের ফিরে যায় দিবে না আজকে আছে গেল। হ্যাঁ।
লই যাবেন না লাশ?
না, নিতাম না, ইনের দরকারও নকরি বাজি, এখন লাশের দরকারও নকরি। আর এই যে সুন্দর সংসার দিতে পারি।
এইটা শুনে আমার কি মনে হয় যে খারাপ কাজে গেলে সেটা মরে যাক না, একে মরে গেলে আমার কি হবে? তার যার মরাতে মরলে আমার কি হবে? এই খারাপ কাজে গেলে না আমি পালানো আসি, এন্ড ফুলও চাই না, এন্ড জিও চাই না, না আইন নেই পালানো আসি।
আমরা তো লাশটা এখনো দেখি নাই। যদি দেখি, যদি দেখার পরে এগুলো কি আমাদের লাশ নাকি যে ওগুলো কি জুবাইদা নাকি কামাল, এগুলো তো আমরা এখনো দেখি নাই। তো যদি হয়ও থাকে, আমি এই লাশ আমি নেব না। এই লাশের প্রতি আমার অন্তর থেকে ঘৃণা হয়। যারা এ ধরনের কাজ করবে না কাজ করবে, এদের প্রতি আমরা তাদের তাদেরকে আমরা এত প্রিয় মনে করতেছি না, তাদেরকে আমি ঘৃণা করতেছি। আর এ ধরনের লাশ যে আমি এই পুরো মুখ আমি আমাদের এলাকায় দেখাইতে আমি চাই।